জুনিয়রদের প্রতি আমার পরামর্শ থাকবে, প্রথমত তারা যেন পড়ার সিকোয়েন্সটা ধরে রাখে। অনেক সময় দেখা যায় আমরা 2-3 দিন খুব ভালো করে পড়ি, এরপর মাঝে 2-1 দিন একদমই পড়ি না। এক্ষেত্রে আবার পুনরায় পড়া স্টার্ট করা একটু টাফ হয়ে যায়, পড়ার প্রতি একটা অনীহা চলে আসে এবং এভাবে কিছুদিন যাওয়ার পর দেখা যায় আমার তো অনেক পড়া বাকি থেকে গেছে। তো এক্ষেত্রে একটা হতাশা কাজ করে। তো রেগুলারিটি মেনটেন করাটা খুবই প্রয়োজন। খুব বেশি প্রেশার না নিয়ে সময়ের সঠিক ব্যবহার করতে হবে, পাশাপাশি ঘুম, খাওয়া দাওয়া সব ঠিক রাখতে হবে। আর এই সময় যে প্রশ্নগুলো বেশি মাথায় ঘুরপাক খায় যে আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, যদি কোথাও চান্স না পাই তখন কি হবে, এই প্রশ্নগুলো, তো এটা আমি নিজেও ফেস করেছি। তো এই ক্ষেত্রে হতাশ হওয়া যাবে না, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে। সর্বোপরি সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে হবে। অ্যাডমিশনের সময়টা অল্প, তবে খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রতিটা মুহূর্ত সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করতে হবে। পাশাপাশি তোমাকে যেন সঠিক গাইডলাইন দেওয়া হয় সেই বিষয়টাও তোমাকে নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে সঠিক গাইডলাইন নিশ্চিত করতে তুমি অবশ্যই নির্দ্বিধায় বেছে নিতে পারো MONIR'S Admission Care। বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য পড়ানো তো হয় সব জায়গাতেই, তবে এই কোচিং সেন্টারের সবচেয়ে বিশেষ দিক যেটা আমার মনে হয়েছে সেটা হলো এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হয় এবং প্রতিটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি ট্রিট করা হয়। তার যে দুর্বল জায়গাগুলো আছে ওগুলো ফাইন্ড আউট করে সেই অনুযায়ী গাইডলাইন দেওয়া হয় এবং ইংলিশ থেকে শুরু করে জিকে পর্যন্ত প্রতিটা বিষয় খুব বেশি জোর দেওয়া হয়, ক্লাসে পড়া ক্লাসেই আদায় করা হয়।